এই দুটা দাদা পঁয়ত্রিশ কয় দেই নাই, আর এটা একত্রিশ কয় যে এমন একটা লাট।
হাসিলটা দিতে হবে। আপনি আপনি যদি না দেন তাহলে কেমন? একটু বাড়াইতে হবে, আমি পারতেছি না। পারলে দিয়ে দেন, পারলে দিয়ে।
তো এই যে ছাগল কিনলো, এই যে একটা ছাগল কিনলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি।
তো SA Baqui চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও। তো আজকের তারিখ হচ্ছে পাঁচই জুন যে দুই হাজার পঁচিশ। তো আজকে বৃহস্পতিবার। তো আজকে আমার বাবা গরু কিনে ফেলেছে
যে চাঁদপুরের সফরমালি গরু ছাগলের হাট থেকে। তো আমার বাবা হচ্ছে বাসায় চলে এসেছে। তো এখন ছোট পিকআপে করে আমাদের কুরবানির গরু নিয়ে আসা হচ্ছে।
তো কোরবানির জন্যই আর কি গরু কিনে ফেলেছে। তো কিছুক্ষণের মধ্যে আর কি ট্রাকে করে বাসায় গরু নিয়ে আসবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো বেশি কথা না বলে তো চলুন ভিডিওটি শুরু করি। তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের গরু চলে আসলো যে ছোট পিকআপের মাধ্যমে। তো গরুর দাম হচ্ছে তিরানব্বই হাজার।
তো আমার ছোট দাদিদের গরু চলে এসেছে।
তো এই যে আমার ছোট দাদিদের, তো এই যে আমার ছোট দাদিরা গরু কিনে ফেললো, গরু কিনে ফেললো যে কোরবানির জন্য, বুঝতে পারছেন বুঝতে পারছেন।
তো বিকালের দিকে হচ্ছে আমরা চাঁদপুর বাস টার্মিনালে যে গরু ছাগলের হাট বসেছে, তো সেই গরু ছাগলের হাটে চলে আসলাম যে ছাগল কিনতে। তো এই হাটটাকে আসলে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো গত বছরে এখান থেকেই কিন্তু গরু কিনেছিল যে ঈদের সময়। তো এই বছরে হচ্ছে অন্য জায়গা থেকে গরু কিনেছে যে চাঁদপুরের সফর মালি গরু ছাগলের হাট থেকে। তো ভিডিওর শুরুতেই হচ্ছে এই কথাটা বলেছিলাম।
তো আমরা একদম ওইখান থেকে আর কি এখানে আসলাম, ওই দিক থেকে আর কি ঢোকার রাস্তা রয়েছে, তারপরে আর কি এখানে আসলাম। আপনারা অনেক গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাই যে কোন দিক দিয়ে আর কি ঢোকার রাস্তা রয়েছে। এই যে এই যে একদম ওইখান থেকে কিন্তু আপনি ঢুকতে পারবেন, এরপরে এখানে আসবেন, ওইখান থেকে আর কি ঢোকার রাস্তা রয়েছে, তারপরে এখানে আসতে পারবেন। হ্যাঁ, গরু হচ্ছে চাঁদপুর বাস টার্মিনাল। তো এখানে আর কি বিরাট গরু ছাগলের হাট বসেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চাঁদপুর বাস বাস টার্মিনাল। তো এখানে আর কি বিরাট গরু ছাগলের হাট বসেছে। এই যে এখান থেকেই কি ঢোকার রাস্তা, এখান ওই যে ওইখান থেকে আর কি ঢোকার রাস্তা। আর দুই পাশেই আর কি অনেক ছাগল বা খাসি রয়েছে, দেখতে পাচ্ছেন, যে বিক্রি করার জন্য। যে এখানে দুই পাশে অনেকগুলো ছাগল রয়েছে, এখান দিয়ে ঢোকার রাস্তা রয়েছে, আবার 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 এখান দিয়ে ঢোকার রাস্তা রয়েছে। আপনারা এদিক দিয়েও আবার ঢুকতে পারবেন।
তো একদম সামনেই হচ্ছে চাঁদপুর বাস স্ট্যান্ড। তো দাদির বাসা থেকে ভিতর দিয়ে হচ্ছে আমরা এই হাটে আসলাম, অর্থাৎ ওইখান থেকেই হচ্ছে আমরা এই হাটে আসলাম।
তো আমরা ছাগল কিনতে পারিনি, তাই বাসায় আসলাম। তবে দাম একটু বেশি ছিল যে ছাগলের, তো ছাগলের দাম একটু বেশি ছিল, তাই আমরা বাসায় আসলাম। তো আমরা আগামীকালকে অর্থাৎ কালকে আমরা ছাগল কিনবো, অর্থাৎ খাসি কিনবো।
তাই আপনাদের সাথে আবার আগামীকালকে বিকালের দিকে দেখা হচ্ছে। তো এর পরের দিনে হচ্ছে আমরা আবারও সেই গরু ছাগলের হাটে আসলাম যে ছাগল কিনতে।
এটা দাদা পঁয়ত্রিশ কয়, দেই নাই। এটা একত্রিশ কয়, যে এখন একটা লাস্ট বলবেন যদি মন মতো দিব না হইলে নাই। ছাগল দেখেন বড় কত দিক, এটা দাদা দেশি ছাগল। এখন আপনাকে কেমনে যে বুঝামু, ওই হেরা ফার্মেন্টে লয়ে যায় তিরিশ পঁয়ত্রিশ করে জোড়া। এটা দেশি শিং মিং দেখেন, এই চারটা দাঁতছে দেখেন কয়টা, চারটা দাঁতছে দেখছেন। আয় হ্যাঁ দাদা ষোলো বিশ। কোনো ভয় পান, আপনার ফোন নাম্বার বাড়ির ঠিকানা সব দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ছাগল বড় কতটুকু দেখতে নেবেন পুরো বাজারে ছাগল দেশি খাসি মাঝে হ্যাঁ মাঝে
তো আগামীকাল ঈদের দিন, তাই আজকে এই হাটে খুব বেশি গরু দেখা যাচ্ছে না। তো বেশিরভাগ গরুগুলোই বিক্রি হয়ে গিয়েছে।
কাটে কথা কাটে।
তো এখন আবার বৃষ্টি পড়ছে।
হাসিলটা দিতে হবে। আপনি আপনি যদি না দেন তাহলে কেমন? হ্যাঁ, হাসিল মনে হয় এখানে তিনশো না চারশো? চারশো। খাসি খাসি নিছেন? সমস্যা এই জায়গাতে নাহলে ব্যস্ত পারতাম না। আর সময় দিতাম, আর একটু বাড়াইতে হবে, আমি পারতেছি না, পারলে দিয়ে দিতাম, পারলে দিয়ে
তো হাটে অনেক ঘোরাঘুরি করার পরে আমরা আবারও বাসায় আসলাম। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু পরেই হচ্ছে আমার বাবা আবারও সেই গরু ছাগলের হাটে যাবে যে ছাগল কিনতে।
তো আপনাদের সাথে আবার ছাগল কেনার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে ছাগল কিনলো, এই যে একটা ছাগল কিনলো।
তো ছাগলের দাম হচ্ছে একুশ হাজার সাতশো। এই যে এখানে গরুর জন্য ঘাস রয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামীকালকের ঈদ ব্লগ বা ভিডিও নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।